আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচাইতে আলোচিত বিষয় হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদ স্থায়ীভাবে সংবিধানে যুক্ত করতে হবে, যার বাস্তবায়নে ডক্টর ইউনূস সাহেব 5ই আগস্ট জুলাইয়ের ঘোষণাপত্র অনুমোদন দিচ্ছে। তো কথা হচ্ছে, এই যে জুলাইয়ের ঘোষণাপত্র মানে দায় মুক্তি কতটা ভবিষ্যতে বাঁচাতে পারবে জুলাই যোদ্ধাদের? আমাদের বাংলাদেশের ইতিহাসে অনেক নজির আছে, দায় মুক্তি দেওয়ার পরবর্তীতেও কিন্তু তাদের এগেনস্টে আইনি ব্যবস্থা নিতে পেরেছে। আমরা সবাই জানি যে 1975 সনে যখন বঙ্গবন্ধু সহ তার সপরিবারকে হত্যা করা হয়, তৎকালীন যে প্রেসিডেন্ট খন্দকার মুস্তাক সাহেব যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন তাদেরকে কিন্তু দায়মুক্তি দিয়েছিলেন এবং ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করে। 1979 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট থাকে, তখন কিন্তু এই অধ্যাদেশ পার্লামেন্টে অনুমোদন দেয়। তারপরে কিন্তু এটা খুবই শক্ত আইন হয়ে যায়। পরবর্তীতে 1979 সালের 7ই জুলাই পঞ্চম সংশোধনীয় হিসাবে এই অধ্যাদেশ কিন্তু সংবিধানে যুক্ত করে, যার কারণে দীর্ঘ 21 বছর বঙ্গবন্ধুর হত্যার কোনো বিচার করা হয়নি। 1996 সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন আওয়ামী লীগ সরকার পার্লামেন্টে এই ইন্ডেমনিটি অধ্যাদেশ বাতিল করে এবং 2010 সালে পঞ্চম সংশোধনীয় স্থায়ীভাবে সংবিধান থেকে অবৈধ ঘোষণা করা হয়, যার কারণে বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তাদের এগেনস্টে কিন্তু আওয়ামী লীগ সরকার কঠিন পদক্ষেপ নিতে পেরেছিল। যেমন এখন যারা জুলাই যোদ্ধা তাদেরকে কিন্তু বর্তমান সরকার দায়মুক্তি দিতে পারছে এবং এই দায়মুক্তি স্থায়ীভাবে যদি আপনার সংবিধানে যুক্ত করা হয়, কিন্তু ভবিষ্যতে কোনো সরকার এসে এটাকে কি বাতিল করে তাদের এগেনস্টে ব্যবস্থা নিতে পারবে কিনা, সেটাই হচ্ছে বিষয়। কারণ আমাদের বাংলাদেশে বহু নজির আছে যে যেই সরকার আসে সেই সরকার ইচ্ছা করলেই সংবিধান কাটাছেঁড়া করতে পারে, আইন বাতিল করতে পারে, নতুন আইন তৈরি করতে পারে। আপনাকে থাকতে হবে জনগণের মণিকোঠায়। যতক্ষণ পর্যন্ত জনগণ আপনার পাশে রয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে যে কোনো সরকার যদি দাবায়ও রাখে, জনগণ আপনার সাপোর্ট নিবে। কোনো না কোনো সময় অবশ্যই জনগণের মাধ্যমে আপনি বাংলাদেশের আইনি প্রক্রিয়ার ব্যবস্থা নিতে পারবেন এবং বাংলাদেশ কোনো সময় পরিচালনাও করতে পারবেন। আপনারা ইতিমধ্যে জানেন যে জামাত ইসলামের যখন যুদ্ধ অপরাধীর অনেককে ফাঁসি দেওয়া হয়, তখন কিন্তু বাংলাদেশের জনগণ তারা অপরাধ করা সত্ত্বেও তাদের পক্ষ নেয়, কারণ জামাতে ইসলামের একটা শক্ত জনগণের বেসমেন্ট রয়েছে বাংলাদেশে, তাদের দল খুব শক্ত অবস্থানে আছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যখন ক্ষমতা আসে, তার দলও কিন্তু শক্ত অবস্থান থাকাকালীন আমাদের বেগম খালেদা জিয়াকে মাত্র 2 কোটি টাকার জন্য তাকে যখন সাজা দেওয়া হয়, তখন কিন্তু বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে। তাই আপনাকে থাকতে হবে জনগণের মণিকোঠায়। গত এক বছরে কিন্তু এই যে জুলাই যোদ্ধাদের দিনে দিনে জনপ্রিয়তা কমেছে, কারণ তাদের কাছে মানুষের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা কিন্তু তারা পূরণ করতে পারেনি, যার কারণে কিন্তু তাদের জনপ্রিয়তা দিন দিন কমছে। আপনারা দেখতেই পারছেন যে তারা যেই জেলায় যায় সেই জেলায় সরকারের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে। যেমন গতকালকে তাদের যে 3রা আগস্টের প্রোগ্রামে ডগ স্কোয়াড ছিল, ব্যাপারটা কতটা অদ্ভুত না? তাই আমি বলবো যে জুলাই যোদ্ধাদের উচিত সাধারণ মানুষের দ্বারপ্রান্তে পৌঁছানো। যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষ তাদেরকে ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত যে কোনো সরকার ভবিষ্যতে আসলেও তাদের এগেনস্টে ব্যবস্থা নিলেও জনগণ কিন্তু ঝাঁপায়া পড়বে। এরপর আরেকটা জিনিস হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা। আপনারা দেখেন যে 5ই আগস্টের আগে যে হত্যাকাণ্ড ছিল, সেই হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করা হলো এবং তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওকে, যদি শেখ হাসিনা দায়ী থাকে তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ অনেক নিরীহ প্রাণ ঝরে গেছে। কিন্তু 5ই আগস্টের পরে যে হত্যা হয়েছে, 5ই আগস্টের পরে যে জ্বালাও পোড়া হয়েছে, 5ই আগস্টের পরে যারা পুলিশ হত্যা করেছে তাদেরকে যদি সঠিক বিচার করে তাদেরকেও আইনের আওতায় আনতো, তাহলে কিন্তু আজকে থেকে 10 বছর পরেও বা 15 বছর পরেও বা পরবর্তীতে কোনো সরকার যদি আসতো, এই বিচার নিয়ে প্রশ্ন তুলতে পারতো না। কারণ যেমন শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা হয়েছে, তেমনই কিন্তু 5ই আগস্টের পরে যে হত্যাকাণ্ড হয়েছে তাদেরও কিন্তু বিচার আওতায় আনা হয়েছে। তাই দরকার একটা ন্যায় বিচার, ন্যায় শাসন। যদি আইনের শাসন প্রতিষ্ঠা করে সঠিকভাবে বিচার বিভাগের স্বাধীনতায় যদি সঠিক বিচার করা হয়, তাহলে আজকে থেকে 50 বছর পরেও মানুষ এই আইনের প্রশ্ন তুলতে পারবে না এবং এই দায়মুক্ত যে থাকবে এটা কিন্তু চিরস্থায়ীভাবে জনগণ তাদের পাশে থাকবে। তাই দায়মুক্ত দিলেই চলবে না, দরকার জনগণের ভালোবাসা, দরকার জনগণের স্নেহ এবং একটি আইনের শাসন প্রতিষ্ঠা করা, যাতে কেউ প্রশ্ন তুলতে না পারে। ধন্যবাদ।